আসো আসো, তাড়াতাড়ি আসো বাবু, তাড়াতাড়ি আসো।
বলছি চলো, এই ফিস্টি হচ্ছে মাঠে।
কোথায় ফিস্টি হচ্ছে?
ওই যে ওই মাঠটায়, ওই মাঠটায় ফিস্টি হচ্ছে।
কচিমানা গেছে কি?
বাবুকে বলেছি আমি, কচিমানাকে
ও ঠিক আছে, চলো আমরা চলে যাই।
বলে এসেছি ফিস্টি করছে, নোংরায় বড় করছে।
বলে আসো, বলে আসো। তো কচিমানা ওই পাড়ার ছেলেগুলো, পাড়ার বাচ্চাগুলো এই যে সংসার ব্যাগ দিয়ে দিয়েছে।
ব্যাগটা ধরো লাগো।
তো এরপর দোকানে যাব। পাড়ার ছেলেগুলো ফিস্ট করছে, সেই জন্য পাড়ার ছেলেগুলো এখানে চলে গেছে, ঠিক আছে। তো চলুন আমি এরপর এই যে আমার বাইক, ব্যাগে বাচ্চার খাবার সব কিছু নিতে হয়েছে আমাদেরকে। কেন আর একটা ঠক ঠক করে আওয়াজ নিশ্চয়ই পাচ্ছেন। এখানে আমাদের এখানে তাঁত মেশিন আছে, মানে তাঁত শাড়ি হয় না, তাঁত শাড়ির যে তাঁত মেশিন, আগে এরকম হাতে করে বোনা হতো, এখন সব মেশিন হয়ে গেছে। তো সেই মেশিনের সাহায্যে, বাবু আসো, মেশিনের সাহায্যে কিন্তু এখন তাঁতের শাড়ি বোনা হয়। তো তিন চারটে বাড়ি রয়েছে আমাদের পাশে, তারা হচ্ছে তাঁত মেশিন তৈরি করে। তো বন্ধুরা বাবু এসো, এরপর আমরা বাইকে চাপবো। এই যে আমার বাইক, বাইকে চেপে দোকানের উদ্দেশ্যে রওনা। একদম দেখতে পাচ্ছেন ফুল ফ্যামিলি কিন্তু কমপ্লিট।
হুম।
কি রে বাবা, গাড়িটা বন্ধ হয়ে গেল কেন? হ্যাঁ, গাড়িটা বন্ধ হয়ে গেল কেন?
আমি কি জানি।
আর ছোট রাস্তা, আবার একটা যে সাইকেল এসে পড়েছি, ঠিক আছে। সাইকেলটা এই পাশ দিয়ে পুকুরে পাড় দিয়ে চলে যাও তুমি, চলে যাও, চলে যাও, চিন্তার কারণ নেই, চলে যাও। এই দেখুন পুকুরে পাড় দিয়ে চলে গেল। এইসব গ্রামের ছেলে দেখেছেন, সরু জায়গা দিয়েই চলে যাবে এরা। সো একদম ফুল ফ্যামিলি রেডি।
কচিমানাকে বলেছিল তাদের এখনো হচ্ছে 5টা বেজে গেছে, এখনো ফিস্টি মনে হয় কোনো ই হয়নি, সন্ধে হয়নি।
আচ্ছা ঠিক আছে বাবু, তাকাও ওইদিকে। তো ঠিক আছে বন্ধুরা, এরপর আমরা বাইক ছাড়ছি। তুমি ধরো ফোনটা, ভালো করে ধরবে, যেমন পড়ে যায়নি। ব্লগ করতে যে আমার যেমন ফোন পড়ে যায় না, ঠিক আছে। অনেক কষ্টে একটা ফোন কিনেছি, অনেক পয়সা খরচ হয়েছে।
ঠিক আছে। চলো একটুখানি।
হ্যাঁ ঠিক আছে, তো চলুন এবার স্টার্ট দিই।
এই যে
একদম তুমি বলতে থাকো, আমি গাড়ি চালাই।
বেরিয়ে পড়েছি, প্রায় 5টা বেজে গেছে।
আর এটা হচ্ছে আমাদের মেদিনীপুরের বর্ডার, মানে এই যে খালটা আছে, খালটার ওই পারটা হুগলি, আর ও পারটা হুগলি, এ পারটা মেদিনীপুর।
হ্যাঁ, এই যে খালটা,
এইবার আমরা ঢালাই রাস্তায় বেরিয়ে পড়লাম।
এদিকে এদিকে ছোট বোনাটা হচ্ছিল,
হ্যাঁ, এটা চাকিয়ে রাখো।
এই তো।
দেখো এদিকটায় বন্যা হচ্ছিল।
হ্যাঁ, বন্যা হয়েছিল।
এ বাঁশ গাছ।
এরপর আমরা মাঠ ঘাট পেরিয়ে দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম।
হুম
আপনাদেরকে এবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কত সুন্দর সরষের বাগান আমাদের এখানে। তো বাড়ি থেকে বেরিয়েই সামনে ঢালাই রাস্তা, চিন্তার কোনো কারণ নেই। তো চলো এবারে ব্যাক ক্যামেরায় বন্ধুদেরকে দেখিয়ে দাও। তো চলে এসেছি একদম মাঠের মাঝখানটায়, তাই তো?
হুম
তো এই মাঠটা পেরিয়ে, মানে এটা একটা মাঠ, প্রথম মাঠ।
হুম।
রাস্তাটা খুবই খারাপ, মাটির রাস্তা, দুটো মাঠ পেরিয়ে যেতে হবে আমাদের দোকানে, তাই তো?
দুটো মাঠ পেরিয়ে যেতে হবে দোকান।
আর ওই গো কাকা, কি লাগাচ্ছ গো?
হ্যাঁ,
আলু, পুঁই শাক, টমেটো।
আরে বাবা, টমেটো, পুঁই শাক, আলু, আবার খুব সুন্দর
লাউ শাকটা খুব ভালো হয়েছে, দারুণ সুন্দর লাউ শাক।
লাউ শাকও ভালো হয়েছে, লাউ শাকও ভালো হয়েছে। বেশ বেশ বেশ, খুব সুন্দর। ঠিক আছে চলো এনাও।
আর এটা কি কি চারা? এটা পুঁই গাছের চারা।
এগুলো লাউ শাক সব, এগুলো
আর এগুলো জমিটা দারুণ সুন্দর ফসল ফলেছে।
একদম ধরো। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামে আমাদের চাষ হচ্ছে, এবছর কপি বেশি চাষ হয়নি, বন্যা হয়েছিল বলে।
হ্যাঁ, ওই জন্য ফুলকপির দামটা প্রচুরই বেশি।
আর আলু ধারে ধারে সর্ষে, ঠিক আছে।
হুম।
তো প্রথম মাঠটা পেরিয়ে এলাম, সেজন্য আবার ব্লগটা শুরু করছি। এখানেও রাস্তাটা পুরো একদম মানে বাজে রাস্তা আমাদের এখানে, কি আর বলবো। দেখুন খুব এত আপ ডাউন, আমার গাড়ি ওই জন্য বেশি দিন যায় না, গাড়ি হাইড্রোলিক খুব তাড়াতাড়ি খারাপ হয়, ঠিক আছে।
রাস্তার অবস্থা, ক্যামেরা নিচে নিচে যাচ্ছে।
আর এইখানটা একটু উঁচু জমি বলে এই দিকটাই টোটালটাই কিন্তু আলু চাষ হয়েছে বেশি।
হুম।
তো চলো প্রথম মাঠ পেরানো হলো, এরপরে চলো ওখানটা দেখিয়ে দিই, কারণ এরপরেই এত খারাপ রাস্তাটা সব জায়গা নয়, ঠিক আছে। আজকে শর্টকাট বলে মাঝখান দিয়ে এলাম, এরপরে কিন্তু একটা ঢালাই রাস্তায় উঠে যাবো, মানে এপারে যে ঢালাই রাস্তায় উঠে যাবো পুরো দোকান পর্যন্ত ঢালাই, কি বলো?
হ্যাঁ,
ক মিনিট লাগে আমার দোকান যেতে? ক মিনিট লাগে?
কতক্ষণ কতক্ষণ লাগে? বেশিক্ষণ লাগেনি তো, সাইকেল হলে আধ ঘন্টা খানেক লেগেই যায়।
10 মিনিট লাগে, মোটর সাইকেলে 10 মিনিট বাস। একদম এবারে
এবার ঢালাইটা পড়েছি। বন্ধু দেখতে পাচ্ছেন একদম চলে এসেছি দোকানের রাস্তাটা, ঠিক আছে, মানে যেটা মেন রাস্তা হাই রোড, গ্রামটা পেরিয়ে চলে এসেছি একদম হাই রোডের কাছে।
দুটো গ্রাম পেরিয়ে পিচ রাস্তায় চলে এসেছি।
আর এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে প্রচুর, আরে আরামবাগের গাড়ি যাচ্ছে, আরে আরামবাগ দিকে গোটা ট্রেন, সব মানে সব সময় তো কন্টিনিউ তো গাড়ি যাচ্ছে, তুমি বলো।
এটা হাই রোড, এটা হাই রোড নয়, এটা নর্মালি পিচ রাস্তা
এটা বাস যায় সব, মানে A to Z গাড়ি যায়, ঠিক আছে।
একদম।
তো এখানে মানে এই রাস্তাটায় মানে উঠলে মানে দাঁড়ালে যে কোনো গাড়ি কলকাতা যেতে চাইলেও তুমি এখানে বাসে ধরবে, একবারে সোজা আরামবাগে নিয়ে যেয়ে সেখানে নামিয়ে দিবে, বা কলকাতাকে নিয়ে যাবে, সব রাস্তাটাই যায়।
এটা আরামবাগ যাওয়ার রাস্তা মেন।
হ্যাঁ, এটা মেন, একদম 15 মিনিট বা 20 মিনিটের মধ্যে আরামবাগ চলে যায়, সামনে কাছে, অনেকটাই কাছে।
আমাদের বাড়ি থেকে হ্যাঁ 15-20 মিনিট লাগে আসতে
এখান থেকে আমার দোকান ভাড়া থেকে, নিরানবাড়ির দোকান থেকে আরামবাগ একদম কাছে।
একদম। তো চলে এসেছি, দাঁড়ান পুরোটাই দেখাচ্ছি
5টা বেজে গেছে বলে ভালোই ঠান্ডা পড়ে গেছে।
একদম। এবারে আবার একটা খাল, একটু হেলাও ফোনটা, দেখো ওই দেখুন খাল।
আবার একটা খাল এদিকটায়,
আমাদের এদিকে খাল বেশি, নদীর সঙ্গে খালগুলো সংযোগ আছে, কারণ ওখানে চাষের জল যায় তো খাল দিয়ে একদম।
হ্যাঁ সামনেই তো নদী রয়েছে। চলে এসেছি একদম দোকানের কাছে, আর বেশি দেরি নয়, একদম দোকানের কাছে চলে এসেছি।
এবারে আপনাদেরকে দেখাবো, এবারে দেখাবো দোকানটা, কি বলো? এই
দোকানের ভিতরে অনেক কিছু কাজ আছে আজকে, ওই জন্য আমিও এসেছি, বাবুসোনাও এসছে।
চলে এলাম, চলে এলাম, চলো নামো এবারে।
দোকানে চপ ছাঁকতে আরম্ভ করে দিয়েছে,
হ্যাঁ, আমার দোকানে উল্টো দিকে একটা চপ দোকান আছে, ঠিক আছে, ওইটা চপ দোকান।
ওই যে চপ দোকান,
আর আমাদের দোকানটা দেখিয়ে দাও।
এই যে আমার দোকান, এই যে শাটার নামানো আছে, আর এটা হচ্ছে রং দোকান, ঠিক আছে। আর সামনে ট্রান্সফার তিন মাথানির মোড়, ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই। এই পর্যন্ত ভিডিওটা, দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।